এই ছেলেটি একটি মাছ পানিতে ফেলল, কিন্তু ডলফিন সেটি খায়নি। ডলফিন মাছটি আবার ছেলেটির কাছে ফিরিয়ে দিল। ছেলেটি ডলফিনকে মাছ খাওয়ার উপায় দেখালো। তখন ডলফিন মাথা নাড়ল এবং তার বড় মুখ খুলে দিল। আসলে ডলফিন চাইছিল ছেলেটি যেন তাকে সরাসরি মাছ খাওয়ায়। ছেলেটি একটু ভয় পেয়ে গেল। সে সাবধানে তার হাত বাড়ালো। মাছ খাওয়ার পর ডলফিন আনন্দে পানির ফোয়ারা ছাড়ল। তারপর ছেলেটি সাহস করে ডলফিনের নাক ছুঁতে চেষ্টা করল। প্রায়ই রাগী হয়ে থাকা ডলফিন নিজেই এগিয়ে এলো। ছেলেটি যখন চলে যাচ্ছিল, ডলফিন তাকে অনুসরণ করতে শুরু করলো। আচমকাই সে তার পেট দেখিয়ে দিল। যখন ছেলেটি তাকে হাত নাড়ে বিদায় জানালো, তখন ডলফিনও তার পাখা জাতীয় ফিন তুলে উত্তর দিল। তারপর সে ছেলেটির মতো নাচতেও লাগলো। এই সময় একজন ট্রেনার এই দৃশ্যটি দেখল। সে ছেলেটিকে ডলফিনের ট্রেনার হওয়ার সুযোগ দিল। ছেলেটির সঙ্গতে ডলফিন আরও খুশি হতে লাগলো। তারা দুজন ভালো বন্ধু হয়ে গেল। একদিন মালিক ডলফিনের ট্রেনিং দেখতে এলো। ছেলেটি ও ডলফিনের দারুণ বোঝাপড়া দেখে মালিক খুব খুশি হলো। সে একটি শো আয়োজন করার সিদ্ধান্ত নিল। কিন্তু শোর দিন বাচ্চারা বারবার কাছে চাপড়াতে লাগলো। ডলফিন জোর শব্দে ভয় পেয়ে গেল। অনেক কষ্টে তাকে ডাকা হলো। ডলফিন ভয় পাওয়া কণ্ঠে মিনতি করলো যেন ছেলেটি শো বন্ধ করে দেয়, কিন্তু ছেলেটি তবুও শোর জন্য প্রস্তুত রইল। ডলফিন সম্মতিসূচক মাথা নাড়ল। যখন সে পানিতে গেল, তখন বাচ্চারা আরও জোরে কাছে চাপড়াতে লাগলো। রাগে ডলফিন কাছে জোরে ধাক্কা মারল। ভিড় ভয়ে ছুটে গেল। মালিক সহকারীকে পরীক্ষা করতে পাঠালো। তখন জানা গেল একটি স্ক্রু ঢিলা ছিল, কিন্তু সেটি ঠিক করার বদলে মালিক একটি ধূর্ত পরিকল্পনা করল। রাতে ডলফিন ব্যথায় ভরা শব্দ বের করছিল। ছেলেটি টাওয়ারে উঠল। দেখা গেল ডলফিন তার পরিবারকে ডাকছিল। এটি দেখে ছেলেটি খুব আবেগপ্রবণ হয়ে গেল। ঠিক তখনই পানির পুলে স্ফুলিঙ্গ বেরোতে লাগলো। ছেলেটি নেমে গিয়ে দেখল কিছু লোক স্ক্রু খুলছে। তারা চলে গেলে ছেলেটি বেসমেন্টে গেল। সেখানে পানির প্রবাহ আরও জোরে হচ্ছিল। ছেলেটি প্রহরীর জানালায় নক করল, কিন্তু পানির শব্দ আরও জোরে হচ্ছিল। স্পষ্ট ছিল কেউ ডলফিনকে ক্ষতি করতে চাইছিল, কারণ ডলফিনের কিছু হলে মালিক বড় অঙ্কের বিমার টাকা পাবে। তখন ছেলেটি পরামর্শ দিল ডলফিনকে আবার সাগরে ছেড়ে দেওয়ার। ঠিক তখন ট্রেনারও এসে উদ্ধারকর্মে যোগ দিল, কারণ সেও চাইছিল না ডলফিনের কিছু হোক। পরের দিন তারা ডলফিনকে ট্রেনারে তুলে সাগরের দিকে নিয়ে গেল এবং তাকে সাগরে ছেড়ে দিল। সবার মুখে ছিল আনন্দ। শেষে ছেলেটি তীরে দাঁড়িয়ে ডলফিনকে বিদায় জানালো। সে আশা প্রকাশ করল ডলফিন তার পরিবারের সঙ্গে অবশ্যই মিলিত হবে।
টিকটকে 3000 লাইক সাথে 10,000 ভিউ মাত্র 90 টাকা। কিনতে চাইলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন।